ভলিউম স্ট্রেট, রিবন্ডিং, কেরাটিন যেটাই করা হোক, প্রথমে হেয়ার খুব ভালো করে শ্যাম্পু করে আমরা ট্রিটমেন্ট দিয়ে থাকি। আর ট্রিটমেন্টটা হলো ইনজো কেরাটিন হেয়ার ট্রিটমেন্ট। তো ট্রিটমেন্ট দিয়ে ওয়াশ করার পরে এখন ড্রাই করে নেওয়া হচ্ছে। এই আপু 60 ফিট থেকে এসেছে, আর আপুর আজকে এই হেয়ারে ভলিউম স্ট্রেট করা হবে। তো মেডিসিন অ্যাপ্লাই করে হেয়ার এখন বেনি করা হচ্ছে। পেছনে মোটামুটি হেয়ার আছে, কিন্তু উপরের দিকটাতে হেয়ার একদমই পাতলা, যার কারণে ভলিউম স্ট্রেট করা হচ্ছে। মেডিসিন 2 ঘন্টার মতো রেখে এখন বেনি খোলা হচ্ছে আর স্ট্রেটনার দিয়ে স্ট্রেট করা হচ্ছে। যেহেতু ভলিউম স্ট্রেট হবে, তো স্ট্রেটটা খুবই কম হয়েছে। আর এখন পানি স্প্রে করা হচ্ছে যে ভলিউমটা কতটুকু এসেছে সেটা দেখার জন্য। আর এখন যে ভলিউমটা থাকবে তার থেকেও ওয়াশ করার পরে আরও একটু ভলিউম বেড়ে যাবে। আর এখন হেয়ার কাট দেওয়া হচ্ছে, ইউ কাট দেওয়া হচ্ছে। তো কমপ্লিট করা হলো ভলিউম স্ট্রেট। আপুরা যারা ভলিউম স্ট্রেট করতে চান চলে আসতে পারেন আমাদের পার্লারে। পার্লারের অ্যাড্রেস মিরপুর রূপনগর আবাসিক, আরিফাবাদ 1 নম্বর gate, housing society, Ananya beauty parlour. Phone number 01717916297। সবসময় অনেক যত্ন করে আমরা হেয়ার সার্ভিস দিয়ে থাকি।